Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, খুশিতে আছেন। তো আজ আপনাদের অনেক প্রশ্ন আসছে, অনেক ধরনের প্রশ্ন আসছে, অনেক চিন্তায় আছে আপনারা, আমরা বুঝতে পারছি। ট্রাফিক নিয়ে, উইথড্রল নিয়ে অনেকে জিজ্ঞাসা করছেন, তো সেই সম্বন্ধে বলবো, অবশ্যই আপনাদের জানাবো যতটা ইনফরমেশান আছে বা ইনফরমেশান আমরা কোথা থেকে পেতে পারি, কি হবে, সমস্ত কিছু। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনারা যদি কালকে রাতের ভিডিও না দেখে থাকেন, মানে কাল সন্ধ্যেবেলা আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে ONPASSIVE three sixty sorry যেখানে আমি ক্লাউড কম্পিউটিং এবং ডেটা সেন্টার সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলেছিলাম যে ক্লাউড কম্পিউটিং কী, ডেটা সেন্টার কী, কীভাবে কাজ করে, ONPASSIVE কীভাবে কাজ করছে। তো খুব সুন্দর ভিডিও, প্রচুর ভালো ভালো রিভিউ পেয়েছি। ভিউ অতটা হয়নি যতটা ভিউ হয় আমার অ্যাকচুয়ালি ভিডিওতে, বাট হ্যাঁ খুব সুন্দর রিভিউ পেয়েছি, অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, তো যেটা দেখে আমার সত্যিই খুব খুব ভালো লেগেছে। তো আপনারা প্লিজ, আপনাদের রিকোয়েস্ট, আপনারা যদি না দেখে থাকেন ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। কোম্পানিতে আছেন, কোম্পানি কিসের ওপর কাজ করছে, কোম্পানি কীভাবে চলছে, কোম্পানি কীভাবে কাজ করে, সেই সমস্ত জিনিসগুলো জানা বোঝা আপনাদের প্রয়োজন আছে। যাই হোক, চলুন আজকের কথায় যাওয়া যায়। তো দেখুন, আজকের অনেক মানুষ মেসেজ করছে, কল করছে, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, দাদা ট্রাফিক কবে দেওয়া হবে? কারণ ট্রাফিক এই জন্যে দেওয়ার চিন্তা বারবার হচ্ছে, তার কারণ আমাদের রিচার্জের ডেট শেষ হয়ে আসছে, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক দুই তিন সবার শেষ হয়ে যাবে, মানে পাঁচ ছ দিন করে আর বাকি আছে আর কি, পাঁচ ছয় সাত আট দিন করে বাকি আছে। সবাই প্যানিক করছে যে দাদা এরপর কী হবে, এরপর কী হবে, এখনও তো কোনো আপডেট এলো না। এছাড়া উইথড্রল নিয়েও অনেকে মেসেজ করছে যে দাদা উইথড্রলের কথা তো বলেছিলেন যে অ্যাজ স্যার অ্যাজ স্যার তো বলেছিল যে দেওয়া হবে ডিসেম্বর, না হলে জানুয়ারিতে মাস্ট টেন মিলিয়ন ডলার্স আমরা ডিস্ট্রিবিউট করবো, উইথড্রল দেবো, কিন্তু আজ তো এতদিন হয়ে গেল, আজ চব্বিশ তারিখ হয়ে গেল, এখন অবধি উইথড্রল এলো না, কী হলো দাদা? তো দেখুন, উইথড্রল নিয়ে যতটুকু আপডেট ছিল আমি অলরেডি আপনাদের দিয়ে দিয়েছি, আর ট্রাফিক নিয়েও যা বলার ছিল আমি আপনাদের অলরেডি সমস্ত কিছু বলেছি। এখন যদি আপনার আপডেট এখনও প্রয়োজন হয় বা মনে হয় আপডেট চাই, তাহলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। একটু মানে কতক্ষণ? একটু মানে ন্যূনতম বলতে পারি যে এ আজকের দিনটা বা এই সপ্তাহটা। কিভাবে কিভাবে হচ্ছে এইভাবে যে দেখুন, আজকের দিনটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের হচ্ছে বুধবার এবং বুধবার হয় আমাদের ONPASSIVE three sixty. ONPASSIVE three sixty যখন হবে রাত্রে, তার লিঙ্ক অলরেডি আমাদের ব্যাক অফিসে এসে গেছে। আপনারা যদি ও ফাউন্ডার্স ডট নেট ওপেন করেন তাহলে দেখবেন আপডেট সেকশনে প্রথমেই আমাদের ONPASSIVE থ্রি সিক্সটির লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা অবশ্যই যান, লিঙ্কটা চেক করে আসুন, প্রথম কথা। দ্বিতীয় কথা, লিঙ্কে চেক করে তো আসবেন বুঝলাম, রাত্রেবেলা অবশ্যই মিটিং দেখবেন, কিন্তু অ্যাশ স্যার কি আসবে? দেখুন, অ্যাশ স্যার আসবে কি না সেটার কনফার্মেশন ওখানে দেওয়া নেই, সেখানের কনফার্মেশন ওখানে দেওয়া নেই, আসবে কি না বলা নেই, কারণ এটা ডিপেন্ড করছে টোটালি অ্যাশ স্যারের ওপরে।
ইনভিটেশন অলওয়েজ অ্যাশ স্যারের কাছে পৌঁছে যায়, কিন্তু অ্যাশ স্যার আসবে কি আসবে না সেটা ডিপেন্ড করে অ্যাশ স্যারের ওপরে। তার কারণ অ্যাশ স্যারের মিটিং থাকে, অ্যাশ স্যার এই সময় যদি কোনো মিটিং পড়ে থাকে, শিডিউল থাকে, তাহলে তো আসতে পারবে না। তার কিন্তু তার মানে এটা নয় যে আমরা আপডেট পাবো না। অ্যাশ স্যারের কাছে অনেকগুলো অপশানস আছে। অ্যাশ স্যার আমাদের আপডেট করতে পারে ONPASSIVE থ্রি সিক্সটির মাধ্যমে, অ্যাশ স্যার আমাদের আপডেট করতে পারে আমাদের পপ আপের মাধ্যমে, অ্যাশ স্যার আমাদের আপডেট করতে পারে অন্য ওয়েবিনারে এসে। তো অনেকগুলো অপশানস আছে, অ্যাশ স্যার যে কোনো না যে কোনো আপডেট করে দেবে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় যে দিন শেষ হয়ে আসছে, অবশ্যই বেশি দিন বাকি নেই। হ্যাঁ, আজকের বুধবার, সামনের সপ্তাহে রবিবার হচ্ছে I think আঠাশ তারিখ, তো বুধবার, সামনে বুধবার মাস শেষ হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি একত্রিশে জানুয়ারি হয়ে যাচ্ছে, তো মানে আর এক সপ্তাহ বাকি আর কি। তো আমার মতে বলে অ্যাশ স্যার এই এক সপ্তাহের মধ্যে এসেও যাবে এবং আপডেটও আপনারা পেয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই। কারণ আমার নিজের তিরিশে জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে, তো আমার নিজে তিরিশে জানুয়ারি শেষ হচ্ছে, আমারও আমারও জানার দরকার আছে, আমিও জানতে চাই যে কী আপডেট এলো। অবশ্যই তার জন্য আপনাকে বা আমাদের সবাইকে ONPASSIVE থ্রি সিক্সটির জন্য ওয়েট করতে হবে। যদি ONPASSIVE থ্রি সিক্সটিতে না আসে তাহলে নেক্সট ওয়েবিনারের জন্য ওয়েট করতে হবে। নেক্সট ওয়েবিনার অ্যাশ স্যার নিজেও করতে পারে, বা ও রন শোতে আপনারা দেখছেন আসছে কন্টিনিউয়াসলি, লাস্ট দু সপ্তাহে এসেছিলেন ও রন শোতে, যেটা আমাদের শনিবার সকালে হয়, তো সেটাতেও আসতে পারে, তার কারণ এবারে ও রনের বার্থডে আছে। তো এইগুলো হতে চলেছে, আপনারা বাস একটু ধৈর্য ধরুন। আপডেট নিয়ে সত্যি কথা বলতে কি আপনাদের মিথ্যে আশ্বাস বা মিথ্যে, আমি আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন রেগুলার, যে আমি মিথ্যে কথা বলি না বা মিথ্যে আপনাদের আশ্বাসন দিই না যে হ্যাঁ এই সপ্তাহেই হয়ে যাবে, এখনই টাকা পাবেন, এই হবে সেই হবে, না। যেটুখানি আপডেট আসে আমি সেটুখানি আপনাদেরকে শেয়ার করি, যেখান থেকে যেভাবে পাই অথেন্টিক রিয়েল আপডেট সেটা শেয়ার করি। এই মুহূর্তে আপডেটের লাস্ট ওই মোহাম্মদ কামাল স্যারের কথাটা আমি পরশুদিন বলেছি, বাস ওটাই ছিল। এরপরে অ্যাশ স্যারের জন্য ওয়েট করতে হবে, নেক্সট ট্রাফিক কবে দেওয়া হবে এবং উইথড্রল কবে আসতে পারে, তার জন্য সম্পূর্ণ সম্পূর্ণ অ্যাশ স্যারের ওপর ডিপেন্ডেন্সি ছাড়া আর কোনো উপায় নেই। হুম তো আপনারা ডিপেন্ড হয়ে থাকুন, অ্যাশ স্যারের উপর ভরসা রাখুন, টেনশন বা প্যানিক করার দরকার নেই, যা হবে ভালোর জন্য হবে, বাস এটা মাথায় রাখবেন। অ্যাশ স্যার কোনো কিছু খারাপ বা কোনো কিছু এরকম এমন কিছু করবে না যেটাতে শুনে বা যেটা দেখে আপনার মানে বললাম এই বাবা আমাদের তো লস হয়ে গেল, না না, এরকম কিছু কোনো দিনই হবে না, এরকম ভাবার কোনো কারণই নেই, ঠিক আছে। কোম্পানি আজ এমন জায়গায় পৌঁছে গেছে যারা এই সব কিছু দেখার পরেও বলছে কোম্পানি ফেক, কোম্পানি আপডেট দিয়ে দিয়েই শেষ হয়ে যাবে, কোম্পানি কিছুই করবে না, কোম্পানির কাছে কোনো প্রোডাক্ট নেই, কোম্পানি বেকার, কোম্পানি স্ক্যাম করবে, এরা এখনও যারা বলছে তাদের বলতে দিন। হুম সবাই কি আর মানে কি মানে কি বলবো, সবাইকে আপনি বোঝাতে পারবেন এই পৃথিবীতে? তো বোঝাতে পারবেন না, সবাইকে বোঝানো সম্ভব নয়, তো সবাই বুঝবেও না, সবার বোঝার মতো ক্ষমতাও থাকে না, ঠিক আছে। এটাও মানতে হবে যে সবাই কি বুঝতে পারবে না। অনেকে অ্যাপ্রিসিয়েট করে, দেখবেন আপনি বলছেন শুনে সে জানে না, কিন্তু আপনার কথাটাকে মান্যতা দেবে যে না হ্যাঁ এত বড় মানুষ বা একজন এই এ বলছে মানে এতদিন ধরে বলছে বা এ নিয়ে বলছেন, ইনি নিশ্চয়ই কিছু জানেন তাই বলছে, চলো কথাটা বোঝা যাক। একটা অ্যাপ্রিসিয়েশন, আমি বলিনি মেনে নিতে, বাট বলে যে হ্যাঁ হতে পারে হয়তো ঠিক, হতে পারে হয়তো ঠিক, এইভাবেও অনেকে একটা অ্যাপ্রিসিয়েশন দেয়। অনেকে তো প্রথমেই না শুনে না জেনেই না বলে দেয়, অনেকে জিনিসটা জানে শোনে, তারপর নিজের লেভেলে রিসার্চ করে, সার্চ করে দেখে যে সত্যি জিনিসটা অথেন্টিক কিনা, রিয়েল কিনা, তারপর মান্যতা দেয়। এগুলো সবার আলাদা আলাদা বিচার। হুম আপনিই বলুন না কেন, আজ আমরা আছি, আমাদের কথা ছেড়ে দিন, আমরা আমার বাদ দিন, কিন্তু আপনারা যদি ফলো করেন ক্রিস জনসন স্যারের, যদি ফেসবুক আপনি চ্যানেল ফলো করেন ক্রিস জনসন স্যারের, যদি ফেসবুকে আপনার থাকে, আপনারা নিশ্চয়ই দেখেছেন তিন দিন আগে ক্রিস জনসন স্যার একটা পোস্ট করেছিল। সেটা হচ্ছে ক্রিস জনসন স্যার এখন ঘুরতে বেরিয়েছে। আপনারা অনেকেই জানেন হয়তো যে ক্রিস জনসন স্যার এখন একটা গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছে, যে গাড়িতে সব কিছু থাকে, মানে শোয়ার জায়গা, খাওয়ার জায়গা, বসার জায়গা, গাড়িটা চলবে এবং সেই গাড়িতেই পুরো ঘোরা যায়, ওই গাড়িটা করে ঘুরতে বেরোনো হয়, ঠিক আছে, ওরকম গাড়ি। ওই গাড়িটার নাম হচ্ছে, বা ওই গাড়িটাকে বলা হচ্ছে ক্যারাভান বলে, ওই টাইপের গাড়িকে কী বলা হয়, ক্যারাভান বলে, ক্যারাভান। তো ওই ক্যারাভান নিয়ে ঘুরতে বেরিয়েছে এবং উনি রাস্তায় রাস্তায় বিভিন্ন ফাউন্ডারদের সাথে মিট করছেন, আপডেট দিচ্ছেন, তার সাথে সাথে উনি ভিডিও করছেন, মিটিংয়েও আসছেন, হ্যাঁ আজ রাতেও দেখবেন মিটিংয়ে আসবে। তো এই সমস্ত কিছু উনি করছেন, ওকে। বাট এর মাঝে তিন দিন আগে উনি গিয়েছিলেন অনেকগুলো লিডার্সদের সাথে মিলে গিয়েছিলেন বিল উইলিয়ামস স্যারের বাড়িতে, ডক্টর বিল উইলিয়ামস, হ্যাঁ তার বাড়িতে। এবং আপনি যদি দেখতে অবাক হয়ে যাবেন, যদি না দেখেন দেখুন গিয়ে, আমি শেয়ার করতে পারি না এখানে এইসব জিনিস, কারণ কারোর পার্সোনাল জিনিস শেয়ার করা উচিত নয়। তো ওখানে গেলে দেখবেন বিল উইলিয়ামস স্যারকে, ডক্টর বিল উইলিয়ামসের বাড়িটা কি বিশাল, হ্যাঁ তার অফিসটা কি লাক্সারিয়াস, তার সামনে একটা ল্যাপটপ কম্পিউটার বসানো আছে, মানে হচ্ছে মনিটরটা যেটা আছে না, মনিটরটা হচ্ছে প্রায় বাহাত্তর ইঞ্চি স্ক্রিন বা আরও বড় হতে পারে। ভিডিও ছেড়েছে, দেখবেন আপনারা গেলে লক্ষ্য করলে। তো ওনার কিসের অভাব? ওনার কোনো অভাব নেই জীবনে। উনি এমন একজন ডক্টর যিনি গিনিস রেকর্ড করেছেন, রেগুলার এক লক্ষ ডলার কামাতেন শুধু ডেন্টিস্টের করে, ডেন্টিস্ট হয়ে। হুম এছাড়া ওনার বেস্ট সেলিং বুকও আছে, উনি বই লিখেছেন দাঁতের ডাক্তার কিসের ওপর একটা বইটার নাম ভুলে গেছি, অনেকদিন আগে দেখেছিলাম। তো এরকম ওনার জীবনে সব কিছু পাওয়া হয়ে গেছে। উনি জীবনে সাকসেস দেখেছেন, উনি জীবনে প্রচুর পয়সা দেখেছেন, উনি জীবনে জীবনে যা যা এনজয় করার করে নিয়েছেন। হ্যাঁ ওনার জীবনে পুরো ঘোরা বেড়ানো, কত দেশ ঘুরেছে। ওই ইজিপ্টের কথা সেবারে হচ্ছিল, উনি বলছেন হ্যাঁ আমি ইজিপ্টে গিয়েছি, দুবাই গেছি, সব জায়গায় গেছে। ওনার ছেলেমেয়েরা যত সময় দুবাইতে থাকে। তো ওনার লাইফে সব পাওয়া হয়ে গেছে, তবু উনি এখানে জুড়ে আছেন, তবু উনি মিটিংয়ে আসেন, তবু শোনেন, তবু আপডেট দেন, তবু এত কিছু করেন। উনি তবু দুশো তিনশো ডক্টরকে জয়েন করিয়েছেন, কত নার্সদের জয়েন করিয়েছেন, কেন করেছেন? আর এখনও কেন এখানে পড়ে আছে? ওনার তো যা পয়সা টাকা আছে, উনি তো লাইফ টাইম বসে খাবে এবং তার পরবর্তী দু তিনটে জীবনও বসে খেয়ে নিতে পারবে কিছু না করলেও। তবু উনি এখানে জুড়ে আছেন কেন? কারণ এখানে ভ্যালু আছে, এখানে রেসপেক্ট আছে, এখানে পাওয়ার আছে, এখানে মানুষকে হেল্প করার প্রবণতা আছে, এখানে হিউম্যানিটির সাথে জুড়ে থাকার সম্ভাবনা অনেক বেশি, হিউম্যানিটিকে হেল্প করার সম্ভাবনা অনেক বেশি। তো তাই উনি আছেন। হুম ওনার কী প্রয়োজন? ওনার কী প্রয়োজন বলুন তো? এগুলো বোঝার দরকার আছে যে এত বড় বড় মানুষ যখন ডক্টর কিয়ানর শাহের কথা তো আমরা বললামই না, বাদ দিন, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আশা করছি যারা ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পেরেছেন, এত দূর অবধি যারা শুনেছেন তারা বুঝতে পেরেছেন যে থিঙ্কিং লেভেলটা কোথায় আমাদের আর তাদের কিছু কিছু মানুষের কোথায়। জাস্ট এইগুলো মানুষদের দেখুন আর অবাক হন। Thank you so much. Video দেখুন, রাতের আপডেটটা অবশ্যই দেখবেন। কাল সকালে আমি বাংলায় অবশ্যই থ্রি সিক্সটির আপডেট এই চ্যানেলে আপলোড করে দেবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.